হয় এটারা এই প্রসেসটা আপনারা কিন্তু সকলে জানেন, কিভাবে ট্রেড করবেন আর কিভাবে না করবেন। এটা অনেকেই আমাকে এক ভাই প্রশ্ন করছে, ভাই ট্রেড জিনিসটা আসলে কি, ট্রেড জিনিসটা কি? আচ্ছা ধরেন এই যে কিন্তু প্রায় অনেকেই বলে এটা জুয়া সাইট, কিন্তু না, এগুলো জুয়া বলা চলে না, একদমই জুয়া বলা চলে না। তার কারণ ওটা ওরকম, এটা এরকম। এটা হলো মার্কেট কি হাই হবে, আমার এই যে কিন্তু এখন দেখতে পারতেছেন যত সম্ভব মার্কেটটা উপরের দিকে উঠতেছে। আমি $10 দিলাম উপরে, এটা কিন্তু আমি ডেমোর মার দিচ্ছি, ঠিক আছে। এটা আমার ডেমোর একটা অ্যাকাউন্ট, আমার এই সাইটে আমি এখনও ডলার ডিবি দিই নাই। আমি কালকে ডলার দেখি $50 আমি এই জায়গায় ঢুকাবো, ঠিক আছে। তো দেখতে পারতেছেন আমার কিন্তু এই জায়গায় মানে আপ ডাউন হচ্ছে। তো আমি সেকেন্ড নিছি হলো, আপনি এই জায়গায় 5 সেকেন্ড 10 সেকেন্ড নিতে পারবেন, সমস্যা স্যার কোনো রকম প্রবলেম হবে না। তো আমি যদি এখন এই মাইকটা টাইমটা যদি আমি শর্টকাট করে নিই তাহলে আমার কীরকম মানে কেমন হয়, এই দেখুন 15 সেকেন্ড পর কিন্তু মার্কেটটা চেঞ্জ হবে, অলরেডি মার্কেটটা চেঞ্জ হবে। এই দেখুন আর 14 সেকেন্ড, আমি কিন্তু এটা একটা 10 সেকেন্ডের নিলাম একটা মায়ের। এই দেখুন এখন দেখেন একটু খেলাটা দেখেন, এই যে এই সাইড থেকে আমরা কিন্তু দেখছি এটা কিন্তু ভাই একটা মার, এটা একটা এমন বড় ভাই যে ধরছে তাই কিন্তু একটা মারা খেয়ে গেছে, অনেক বড় একটা এই জায়গায় মারা খেয়ে গেছে, ঠিক আছে। যে ধরছে সে মারা খাইছে, আমরা মারা তো খাই নাই। তার কারণ এই যে কারণ আমি আমার $10 কিন্তু গেল, ঠিক আছে। তো যে এই জায়গায় ধরছে সে মারা খাইছে। এই জায়গায় আমি আপনাদের বলি যে ধরছে সে মারা খাইছে। এই যে আচ্ছা এই জায়গায় কি করছে, তাই কিন্তু এই সাইডে মেরে দিছে, অনেক ডলার কিন্তু মেরে দিছে এই সাইডে। তারপর এই যে এই জায়গায়, ঠিক আছে, এই জায়গায় তো অনেক মানে প্রতারণা হইতেছেন অনেক লোক এই সাইডে। তো ভাই এটা ব্রেন খেটে কাজ করবেন। আপনি দিনে একটা কাজ করবেন, আপনি একটা টাইম বেছে নেবেন, দিনে আপনারা কয়বার মার্কেটটা করবেন, একটা টাইম বেছে নেওয়ার পর আপনারা কিন্তু এই সাইডে কাজ করবেন। দিনে সর্বোচ্চ আপনাদের একটা মজুরি কত ভাই, 1000 টাকা ধরি, আপনার $10 ধরবেন, তাই কিন্তু আপনাদের এই সাইডে কত ডলার দেবে দেখছেন, $10 ধরলে $60.70 কিন্তু আপনারা পেয়ে যাবেন। সেইভাবে এই জায়গায় কাজটা করবেন। দিনে আপনারা 3বার করে মারবেন, $30 দিয়ে 3বার করে মারবেন। আপনারা বেশি মাথায় প্রেশার ফালাবেন না, বেশি প্রেশার ফালালেই আপনাদের সমস্যা, ঠিক আছে। এই দেখুন মার্কেটটা কিন্তু কখন ধরে দেখতেছি মার্কেটটা ডাউন আসতেইছে আসতেইছে, এই যে এই সাইড থেকে দেখতেছি মার্কেটটা কিন্তু ডাউন আসতেছে, ডাউন আসতেছে, ডাউনের দিকে মেরে দিলাম, দিছি একটা $10 মার, যদি পাই তা আমি আগে থেকে বলতেছি ডেমো। আর আপনারা